হ্যালো, আসসালামু আলাইকুম। কেন লার? কি গ্রুপ? কি গ্রুপ লাগে দে রক্ত? কি গ্রুপ? A negative. ওই বাত্তি হতা কা হর, আল্লাহ ভরসা। এদিন বাজে টেনশন কা গরের? ফুয়া ফুয়া। এদিন চিন্তা গরা ন ফরিবো, অনে সুস্থ থাকিলে। এদিন চিন্তা ন গইজ্জো, মাথাত মাঝে এই সময় টেনশন লইবার সময় ন ইবা। টেনশন ন গইজ্জো। ওই টেনশন গরা ন ফরিবো দেখি। আল্লাহ, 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 আল্লাহ গরাত থাকুন। বড় ভাই হড়ে? সান্দা হুতারা না যায়? ও আচ্ছা, ইবা তো অসুস্থ। হ্যালো। এরফান আইজো দোয়ানত্তুন ন আইয়ে? দোয়ানত্তুন ন আইয়ে এরফান? নয় তো। ন বুঝি।
আচ্ছা, তো অনেক দেখতেছেন, এখানে আমি এখন মাংসতে দেওয়ার জন্য জিরাগুলো ভেঙে নিব, সাথে ডালচিনি, গোলমরিচ, এলাচ, এ ধরনের সব কিন্তু আমি ভেঙে নিব প্রথমে। আমি হালকাভাবে গরম করে নেব কিন্তু। এই যে দেখতেছেন, আমি জিরাগুলো এখন ভেঙে নিলাম। ওই যে বন্ধুরা, আর এদিকে আমি নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, ছোট্ট একটা আদা, এগুলো নিয়ে নিচ্ছি। আর এদিকে নিয়ে নিলাম তেজপাতা, এই যে বাদাম বাটা। আর এদিকে আমি মশলাগুলো সবগুলো একসাথে নিছি, জিরাগুলো আর কি, ডালচিনি, এলাচ, গোলমরিচ সবগুলো একসাথে নিয়ে নিছি। এগুলো আমি এখন পিষে নিব, পিষে আমি আপনাদের শেয়ার করতেছি। এই যে ভিউয়ার্স দেখতেছেন, এখন আমি গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এই যে এখন আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখানে দেখেন, আমি এখানে রান্না করব। তো এখন নিয়ে নিছি সব কিছু ভালো করে ধুয়ে। এদিকে আমি গরুর মাংসগুলো নিয়ে নিলাম। আর এদিকে দেখতেছেন, এই যে বাদাম বাটা, তেজপাতা, রসুন, পেঁয়াজ, সাথে এলাচ, জিরা বাটা, আর এদিকে আছে দারুচিনি, গোলমরিচ, লং আর আদা বাটা। আদাগুলো আমি জিরার পর পিষে নিছি, এই জন্য কালো হয়ে গেছে। তো এখানে আমি সব কিছু নিয়ে নিছি।
এই যে এদিকে এই যে এদিকে আমি এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, বাদাম বাটা, জিরা বাটা, এখানে দারুচিনি বাটা এগুলো দিয়ে দিলাম। এই যে এদিকে আমি নিয়ে নিলাম শুকনা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়াগুলো নিয়ে নিয়েছি। এই যে আমি এগুলো এখানে দিয়ে দিব। এই যে এখানে দিয়ে দিলাম। এখন দিব পরিমাণ মতো তেল। আমি ভালো করে মিক্স করে নিব সবগুলো। সবাই পাশে থাকবেন। আজকের রেসিপিটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। সবাই বেশি বেশি কমেন্ট করবেন, সবার কমেন্টের রিপ্লাই দেওয়া যাবে। আর এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে গরুর মাংসগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি সব ধরনের মশলাগুলো ভালো করে দিয়ে দিলাম। তো এখন আমি তেলগুলো মেখে নিচ্ছি। আর অল্প একটু তেল দিলাম। তো এখন আমি চুলায় বসাই দিব। এই যে আমি কিন্তু বসাই দিছি, এখন একটু ভালো করে কষিয়ে নিব। দেখেন, আমি আর পানি দেব না, এভাবে ঢাকনাটা দিয়ে দিব। যে বন্ধুরা দেখতেছেন, এখন আমি মাংসগুলো কষানো হচ্ছে কিনা দেখব। ওদিকে লেগে যাচ্ছে।
যেহেতু মাংসগুলো লেগে না যায়। এখানে আমি হালকা একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নিব ভালো করে। যে একটু পানি দিলাম, ভালো করে কষিয়ে নিব এখন।
আরো ন দিবি? আরো ন দিবি? লসু, আরো ন হবি? আরো ন হবি?